শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আমরা পান্তা দিয়ে সবাই শুভ নববর্ষ উদযাপন করতেছি।
ইলিশ মাছ, শুটকি ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এবং শুকনা মরিচের চাটনি।
মরিচের চাটনি। আবু তুমি কি নেবে?
অনেক বছর পর আব্বা আসছে আমাদের বাসায়, আর এখানে হচ্ছে আব্বা আমাদের সাথে শুভ নববর্ষে বাংলা নববর্ষ ভর্তা, ইলিশ মাছ দিয়ে পান্তা খাচ্ছে।
শুটকি ভর্তা দেবো? হ্যাঁ, চাটনি নেবে? চাটনি কি না না বলো।
উনি খাওয়া শিখেনি এখনো, তো এই জন্য কোনোভাবে আমার ছেলেটা আজকে পান্তা খাচ্ছে, কারণ এর আগে কখনোই পান্তা খায়নি।
লবণ নিছ?
কি যে অবস্থা! আর মেয়ে তবু আমার সব খাওয়া শিখেছে, ভর্তা বেশি পছন্দ করে, মাখাটাও শিখেনি।
ভালো করে মাখো। মাখতে শিখতেছে না, মাখো।
সুন্দর হচ্ছে নাও।
খা খা।
ওই ওদিকে মেয়ে আছে,
আর এদিকে মেয়েও কিন্তু পান্তা খায়নি, কারণ এরা পান্তাতে অভ্যস্ত নয়। আমরা দুজনে পান্তা খাই মাঝে মাঝে। তো আজকে ওকে দিয়েছি পান্তা, কিভাবে খাচ্ছে চেষ্টা।
মেয়ে ইয়ে নিছে, চাটনি নিছে, শুকনা মরিচ নিছে, শুটকি ভর্তা,
চাটনি নিয়েছে, শুটকি ভর্তা, কাঁচামরিচ নিয়েছে, পেঁয়াজ নেয়নি,
কাঁচা মরিচ নেয়নি, ইলিশ ভাজা আর হলো আলু ভর্তা।
সেই খাবার দাবার।
না একটু করে লবণ। তুমি এ ভর্তা একটু একটু করে নেবে তাহলে।
আব্বা কি নিবেন? কিছু নেবেন আব্বা? শুটকি ভর্তা নেবেন?
না।
আব্বা কিন্তু শুটকি খায় না, বুঝছো?
হ্যাঁ,
আব্বা কিন্তু শুটকি খায় না।
এখানে
না, শুটকির গন্ধটাই যেন কেমন।
চাটনি দিয়ে মেখে
হুম,
লবণ
লবণ ওখানে আছে, নিয়ে নাও। বেবি ঝাল লাগছে নাকি?
লবণ এনে হ্যাঁ যাও, সব না লাগবে।
রিসানের পান্তা মাখাটা সুন্দর হয়েছে মনে হচ্ছে, খেতেও টেস্ট হবে, ভর্তাতে মাখাইছে।
ভর্তা মাখে দেবো। ভর্তা দিয়ে পান্তা মেখে না খেলে মজা লাগে।
তবে আলু ভর্তার টেস্ট হচ্ছে ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ আর আলু ভর্তা। অন্যান্য যতই ভর্তা বানাও না কেন আলু ভর্তার মতো টেস্ট আমি পাই না, মানে এটা আমার রুচিতে আসে না।
আলু ভর্তা দিয়ে পান্তা মেখে নেবে।
এই যে আমার টুনুটা দাঁড়িয়ে আছে। টুনু পান্তা খাবি?
আর
ঝাল লাগছে মনে হয়, ওকে একটু পানি দাও তো, অত অত মরিচ খেতে পারে না।
লবণ তো হাতগুলোকে মেখে মরিচ নেই, বুঝলে?
আব্বা অনেকদিন পরে মনে হয় পান্তা খাচ্ছে।